সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মিল্টন সমাদ্দার 3 দিনের রিমান্ডে। আমাকে উৎখাত করলে পরবর্তীতে কে আসবে, প্রশ্ন প্রধানমন্ত্রীর। ডিবি পুলিশের গাড়ির ধাক্কায় যুবক নিহত। বিএনপিকে আমরা ধ্বংস করতে চাই না, মন্তব্য ওবায়দুল কাদেরের। মাগুরায় দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষে আহত 10। ধান খেতে পড়েছিল যুবকের রক্তাক্ত লাশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মিল্টন সমাদ্দার 3 দিনের রিমান্ডে। প্রতারণা ও জালিয়াতির মামলায় মিল্টন সমাদ্দারকে 3 দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের additional chief metropolitan magistrate Mohammad Tofazzal Hossain আজ বৃহস্পতিবার এ আদেশ দেন। ঢাকা মহানগর পুলিশের অপরাধ ও তথ্য বিভাগের উপপরিদর্শক জালাল হোসেন প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেন। পুলিশ ও আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, Milton Samaddar child and old age care নামে একটি আশ্রয়কেন্দ্রের প্রতিষ্ঠাতা। জালিয়াতির মাধ্যমে চিকিৎসক সেজে মৃত ব্যক্তির সনদ দেওয়া সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে মামলা করেছে মিরপুর থানা পুলিশ। ওই মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে 7 দিন রিমান্ডে নেওয়ার আবেদন করা হয়। অন্যদিকে রিমান্ডে নেওয়ার আবেদন নাকচ করে তার জামিন আবেদন করেন মিল্টনের আইনজীবীরা। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গতকাল বুধবার রাতে ঢাকার মিরপুর থেকে মিল্টনকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। রাতেই এ বিষয়ে ঢাকার মিন্টু রোডে ডিবি কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন অতিরিক্ত কমিশনার হারুনার রশিদ। সেখানে মিল্টনের বিরুদ্ধে ওঠা বিভিন্ন অভিযোগ নিয়ে কথা বলেন তিনি। মিল্টনের ভাষ্য, মিরপুরে child and old age care আশ্রয় কেন্দ্র প্রতিষ্ঠা করেছেন তিনি। সেখানে আশ্রয়হীন বৃদ্ধ ও শিশুদের আশ্রয় দেওয়া হয়। সম্প্রতি সাভারে জমি কিনে আশ্রয় কেন্দ্রের স্থায়ী নিবাস বানানো হয়েছে। মিল্টন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অসহায় বৃদ্ধ ও শিশুদের আশ্রয় দেওয়ার বিষয়ে প্রচার চালান। এ সংক্রান্ত ভিডিও চিত্র দেন। ফেসবুকে তাকে অনুসরণ করেন 1,60,00,000 মানুষ। সম্প্রতি কিছুদিন ধরে মিল্টনের বিরুদ্ধে নানা প্রতারণার অভিযোগে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হচ্ছিল। মিল্টন ফেসবুকে ভিডিও দিয়ে এসব অভিযোগ অস্বীকার করেন। এরই মধ্যে তার সঙ্গে কাজ করা এবং সংশ্লিষ্ট কয়েকজন তার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ আনেন। আমাকে উৎখাত করলে পরবর্তীতে কে আসবে, প্রশ্ন প্রধানমন্ত্রীর।
আমাকে উৎখাত করলে পরবর্তীতে কে আসবে, এই প্রশ্ন রেখেছেন প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। তিনি বলেছেন, কারা আসবে, কে আসবে ক্ষমতায়, কে দেশের জন্য কাজ করবে, কাকে তারা আনতে চায় সেটা কিন্তু স্পষ্ট নয়, আর সেটা স্পষ্ট নয় বলে তারা জনগণের সাড়া পাচ্ছে না। বৃহস্পতিবার দুপুরে গণভবনে এক সংবাদ সম্মেলনে বক্তব্য দেন তিনি। সম্প্রতি প্রধানমন্ত্রীর থাইল্যান্ড সফর নিয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। তবে দেশের রাজনৈতিক পরিস্থিতি ও উপজেলা নির্বাচন নিয়ে প্রশ্ন করেন সাংবাদিকেরা। দেশের রাজনীতি নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বাম চলে গেছে 90 ডিগ্রি ঘুরে, তারা 90 ডিগ্রি ঘুরে গেছে। আমার একটা প্রশ্ন, বিশেষ করে যারা অতি বাম, সবসময় মনে করি তারা প্রোগ্রেসিভ দল, তারা খুবই গণমুখী দল ইত্যাদি। সেখানে আমার প্রশ্ন হচ্ছে, ঠিক আছে তারা আমাকে উৎখাত করবে, কিন্তু পরবর্তীতে কে আসবে তাহলে সেটি কি ঠিক করতে পেরেছে? সেটাই তো আমার প্রশ্ন। গত মঙ্গলবার আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদের বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, অতি ডান অতি বাম এক হয়ে সরকার উৎখাত করতে চায়। তার সেই মন্তব্যের প্রসঙ্গ টেনে প্রশ্ন আসে সংবাদ সম্মেলনে, এর জবাবেই ওই বক্তব্য দেন। এ প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, কারা আসবে, কে আসবে ক্ষমতায়, কে দেশের জন্য কাজ করবে, কাকে তারা আনতে চায় সেটা কিন্তু স্পষ্ট নয়। আর সেটা স্পষ্ট নয় বলে তারা জনগণের সাড়া পাচ্ছে না। আন্দোলন করে যাচ্ছে বিদেশে বসে, আমরা ডিজিটাল bangladesh করে দিয়েছি, প্রতিদিন অনলাইনে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে, নির্দেশ দিয়েই যাচ্ছে, যারা আন্দোলন করছে করুক, তাদের তো বাধা দিচ্ছি না। আর এক প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সভাপতি বলেন, আমার শক্তি জনগণ, জনগণ যতদিন চাইবে ক্ষমতায় থাকবো, মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছি, এজন্য যত চক্রান্ত আর বাধা আসুক আমরা বিজয় নিয়ে আসি, এখানে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটছে। ডিবি পুলিশের গাড়ির ধাক্কায় যুবক নিহত। কুমিল্লার নাঙ্গলকোটে ডিবি পুলিশ বহনকারী গাড়ির ধাক্কায় জিয়াউল হক রহমান নামে এক যুবকের মৃত্যু হয়েছে। বুধবার রাত 11টার দিকে উপজেলার রায়কোট দক্ষিণ ইউপির মন্তলি ঝিকটিয়া ইসাক বালিকা উচ্চ বিদ্যালয় গেট সংলগ্ন এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত জিয়াউল হক মন্তলি গ্রামের ইসমাইল হোসেনের ছেলে ও দুই সন্তানের জনক। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, জিয়াউল হক মন্তলি বাসস্ট্যান্ড রাস্তার মাথা থেকে নিজের ওয়ার্কশপ দোকান বন্ধ করে মোটরসাইকেলে বাড়ি ফিরছিলেন। পথে ডিবি পুলিশ বহনকারী একটি দ্রুতগতির মাইক্রোবাস মোটরসাইকেলটিকে ধাক্কা দেয়। এতে মোটরসাইকেল থেকে জিয়াউল পড়ে গুরুতর আহত হন। পরে স্থানীয়রা উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে লাকসাম জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পরপরই ডিবি পুলিশ বহনকারী গাড়ির ড্রাইভার পালিয়ে যায়। পরে স্থানীয়রা গাড়িতে থাকা তিনজনকে আটক করলে জানতে পারেন তারা ডিবি পুলিশের সদস্য। আটককৃত ডিবি সদস্যদের জেলা ডিবি পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
বিএনপিকে আমরা ধ্বংস করতে চাই না, মন্তব্য ওবায়দুল কাদেরের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির হাতে শ্রমিকের রক্তের দাগ, দলটি আবার ক্ষমতায় গেলে বাংলাদেশকে রক্ত স্রোতে ভাসিয়ে দেবে বলে মন্তব্য করেছেন। ফখরুল সম্পর্কে নানান কথা শোনা যায়, ভেতরের কথা। বিএনপি নেতাদের কারো সাথে কারো মিল নেই। বিএনপির ভেতরেই যাকে পছন্দ হয় না তাকে বলে সরকারের এজেন্ট, নেতায় নেতায় ঝগড়া করে অন্যকে বলে। আজ বুধবার আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস উপলক্ষে জাতীয় শ্রমিক লীগ আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বিএনপিকে আমরা ধ্বংস করতে চাই না। আজকে বিএনপি যে অবস্থায় আছে নিজেরাই নিজেদের জন্য ভাঙন ও পতনের জন্য দায়ী হবে। ঘরে এত শত্রু, বিএনপি ধ্বংসের জন্য বাইরের কোনো শত্রুর প্রয়োজন হবে না। সব মানুষই যদি ঐক্যবদ্ধ হবে তাহলে বিএনপি কেন নির্বাচনে এলো না? আজকে বেলা শেষ, বিএনপির বেলা শেষ। বিশাল এই সমাবেশে শ্রমিকদের কল্যাণে নেওয়া শেখ হাসিনা সরকারের পদক্ষেপ তুলে ধরে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, শেখ হাসিনা সরকার শ্রমিকদের জন্য নিবেদিত প্রাণ। মাগুরায় দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষে আহত 10। মাগুরার শ্রীপুর উপজেলা পরিষদ নির্বাচনে দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষে অন্তত 10 জন আহত হয়েছেন। গতকাল বুধবার রাত 9টার দিকে উপজেলার গয়েশপুর ইউনিয়নের নবগ্রাম বাজারে এ ঘটনা ঘটে। এ সময় এক প্রার্থীর নির্বাচনী কার্যালয়ে হামলা এবং উভয় পক্ষের 10টি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। ঘটনাস্থল থেকে জিজ্ঞাসাবাদের জন্য 4 জনকে আটক করেছে পুলিশ। মোটরসাইকেল প্রতীকের চেয়ারম্যান প্রার্থী শরীয়তুল্লাহ হোসেন মিয়া ও ঘোড়া প্রতীকের প্রার্থী উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এম এম মোতাসিম বিল্লার সমর্থকদের মধ্যে ওই সংঘর্ষ হয়। ধান খেতে পড়েছিল যুবকের রক্তাক্ত লাশ। যশোরের মনিরামপুর উপজেলায় ধান খেতে পড়েছিল অজ্ঞাতনামা এক যুবকের রক্তাক্ত লাশ। আজ বৃহস্পতিবার সকালে উপজেলার জোকা গ্রামের ঈদগাহের পাশে একটি ধানক্ষেত থেকে লাশটি উদ্ধার করেছে পুলিশ। লাশ উদ্ধার হওয়া যুবকের আনুমানিক বয়স 32 বছর। ছুরিকাঘাতে ওই যুবককে হত্যা করা হয়েছে বলে পুলিশের ধারণা। পুলিশের স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকাল 6টার দিকে স্থানীয় কয়েকজন ধান কাটা শ্রমিক জোকা গ্রামের ঈদগাহের পাশে ধান কাটতে গিয়ে একটি ধান খেতে যুবকের লাশ পড়ে থাকতে দেখেন। শ্রমিকেরা লাশটি দেখে ধান না কেটে ফিরে আসেন। এরপর তারা বিষয়টি গ্রামের কয়েকজনকে জানান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশটি উদ্ধার করে। নিহত যুবকের পরনে একটি ছাপার লুঙ্গি ও লাল রঙের ছাপার শার্ট ছিল। বুকের বাঁ পাশে শার্ট রক্তে ভেজা ছিল। পাশের ধান খেতে পানির একটি খালি বোতল পড়েছিল।